নাম নিকোলাস পুরান, ওয়েস্ট ইন্ডিজের একজন অসাধারণ ব্যাটসম্যান। সে আজকে অসাধারণ একটি কীর্তি গড়েছেন। তার অপেক্ষা ছিল একটি ছক্কার। সেখানে নিকোলাস পুরান চার বলের মধ্যে মারলেন তিনটি ছক্কা। পরের তিন বল হাওয়ায় ভাসিয়ে সীমানার বাইরে পাঠালেন আরও তিন দফায়। স্পর্শ করলেন দারুণ এক মাইলফলক। স্রেফ চতুর্থ ক্রিকেটার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টিতে ছয়শো ছক্কা মারার কীর্তি গড়েছেন পুরান। তার মতন আগের তিনজনও ওয়েস্ট ইন্ডিজের। Ipl এ সোমবার লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সাত ছক্কা ও ছয় চারে তিরিশ বলে পঁচাত্তর রানের ইনিংস খেলার পথের মাইলফলকটি স্পর্শ করেন পুরান। পাঁচশো নিরানব্বই ছক্কা নিয়ে ম্যাচটি খেলতে নামেন তিনি। তিনশো উনষাট ইনিংসে তার ছক্কা এখন ছয়শো ছয়টি। চারশো ছেষট্টি ইনিংসে সাতশো তেত্রিশ ছক্কা নিয়ে তিনে আছেন অ্যান্ড্রু রাসেল। ছয়শো সতেরো ইনিংসে নয়শো আট ছক্কা নিয়ে দুইয়ে কাইরন পোলার্ড। আর চারশো পঞ্চান্ন ইনিংসে এক হাজার ছাপ্পান্ন ছক্কা নিয়ে চূড়ান্ত ইউনিভার্স বস ক্রিস গেইল। এই চার জনের পর চারশো নব্বই ইনিংসে পাঁচশো বাহান্ন ছক্কা নিয়ে পাঁচে আছেন ইংল্যান্ডের ব্যাটসম্যান অ্যালেক্স হেলস।